কি অবস্থা সবাই? আশা করি সবাই ভালো আছে। আজকে হলো 29 তারিখ, তাই আমাদের বাসা সব চেঞ্জ করতেছে। দেখেন গাইস, কত কিছু মাল সামানা সব বানিশ করতে হবে। আমাদের এই যে ওয়ার্ডরোব, টেবিল, খাট, আরো অনেক কিছু বাসা রং করতে হবে, তাই বাসা চেঞ্জ করতেছে। বাসার ভিতরের অংশগুলোতে দেখলেন যে আমরা নতুন ফ্ল্যাট নিয়েছি, সেটা আপনাদেরকেও দেখাবো। তো গাইস, সেতক্ষণ পর্যন্ত আপনারা অপেক্ষা করুন। গাইস, আমরা যে বাসায় ছিলাম সে বাসার ভিতরের অংশ। গাইস, আমার দেখেন, আমি অনেক যাবো নতুন বাসায়, তো আমাদেরকে দেখতে পারবেন। নতুন বাসার রাস্তাটা যাইতাছি। আমরা রুমে ঢুকে পড়েছি, তো আপনাদেরকে রুমের সব কিছু দেখাই। এই হলো গাইস বাথরুম, এটা হলো সামনের রুম, আমার রুম যেখানে আমি থাকবো। আর এটা হলো গাইস বারান্দা। দেখেন গাইস, হলো আমার রুমে আরেকটা বাথরুম। তারপরে হলো গাইস কিচেন রুম, যেখানে আমাদের রান্না বান্না হবে। গাইস দেখেন আমাকে গাইস, আমি সব আপনাদের দেখাই গাইস। এই যে একটা র্যাক, তারপর হলো গাইস আমাদের এই যে দেখুন আমাদেরকে হলো কি সুন্দর একটা ভিউ। তো গাইস আমাদের এখন ছাদ যেতে হবে, সব তো দেখালাম গাইস আমাদের সব কিছু, সব আমাদের নতুন ফ্ল্যাট করেছি। এখন পুরোপুরি মুড়ি নাই, সব কিছু কমপ্লিট হয়ে নাই। আপনারা দেখেন, আমরা এখন যাচ্ছি আমাদের বাসার ছাদে, এখন যাচ্ছি আমাদের বাসার ছাদে। সো গাইস ভিউটা দেখো, দেখো। আর সাথে আমার কিছু কাজ টাজ আছে, তো কাজ টাজ করে তারপর আমাদেরকে কিছু দেখাবো গাইস। এই দেখেন কি ভিউ গাইস, ওই দেখেন গাইস, গাইস ভিউ।
জীবনটা আর আগের মতো নাই, না আছে সুখ না আছে শান্তি। জানি না খোদা কি পাপ করেছি।
কান্না লুকাতে শিখে গেছি, অভিমান করে হলেও হাসতে পারি, কষ্ট হলেও বুঝতে দেই না। আজ মনে হচ্ছে আমি সত্যিই বড় হয়ে গেছি।
খুঁজতে গেলাম ভালোবাসা, হারিয়ে গেলাম বনে, হাজার চেষ্টা করেও রাখতে পারিনি তারে আমার মনে।
তোমরা আল্লাহ পাকের রহমত থেকে নিরাশ হয়ে যেও না। ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ, আল্লাহ পাক চাইলে সমস্ত গুনাহ মাফ করতে পারেন। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, তিনি হচ্ছেন পরম করুণাময়, অসীম দয়ালু।